Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে। অবশ্যই জিৎদাকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওর মধ্যে। তো প্রথমে আমি যদি আসি জিৎদাকে নিয়ে এবং খাঁকি the Bengal chapter বা খাঁকি চ্যাপ্টার 2কে নিয়ে আমি যদি কথা বলি, তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রিভিয়াসলি অনেকগুলো আপডেট দিয়েছিলাম এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে যে খাঁকি চ্যাপ্টার 2-তে জিৎদার একটা কিন্তু বিরাট বড় মানে গ্র্যান্ড লেভেলের কিন্তু এন্ট্রি থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে হিউজ স্কেলে অ্যাকশনস এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এটা নেটফ্লিক্সে মুক্তি পাবে, তো এটার প্রোডাকশন ভ্যালু কিন্তু দুর্দান্ত হবে, এটা আমরা কিন্তু আশা করতেই পারি। এবারে বিষয়টা হচ্ছে গিয়ে এটার কিন্তু অনেকগুলো পোর্শনস এবং মেজর মেজর যে পোর্শনসগুলো কিন্তু কলকাতাতে শ্যুট হয়েছে এবং যেহেতু এটা বেঙ্গলের উপর বেস করে একটা প্রজেক্ট, কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু এটার শুটিং কিন্তু হয়েছে। শ্যামবাজারে বলি বা আরও অন্যান্য জায়গাতে কিন্তু এটার একটা পোর্শন কিন্তু শুটিং হয়েছে। তো এইবারে যা খবর আসছে বা যা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে কলকাতার যে পোর্শনস, কলকাতায় যেটুকু শ্যুট হওয়ার কথা ছিল সেই সমস্ত পোর্শনস কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ কলকাতার পোর্শন কিন্তু শুটিং ডান। এবারে মানে সামান্য কিছু প্যাচ ওয়ার্ক যেগুলো জিৎদাকে না হলেও চলবে, সেই সমস্ত কিছু শট কিন্তু এখন অবধি বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট হলে কলকাতার যে স্কেডিউল তার কিন্তু পুরোপুরি শ্যুট কমপ্লিট এবং এর পরে কিন্তু এটার যে পরবর্তী স্কেডিউল কিন্তু শুরু হবে। তো সব মিলিয়ে খাঁকি the Bengal chapter এটার কিন্তু শুটিং খুব ভালো করে কিন্তু সম্পন্ন হয়েছে আমাদের কলকাতাতে এবং এটা আমরা আশা করতেই পারি যদি এইভাবে শুটিংটা চলতে থাকে তাহলে কিন্তু এটা 2024-এর এন্ড বলি বা 2025-এ কিন্তু এটা অবশ্যই চলে আসবে নেটফ্লিক্সে। এবার দেখা যাক এটার প্রপারলি অ্যানাউন্সমেন্ট বা জিৎদার লুক নিয়ে এটা কবে অফিসিয়ালভাবে একটা অ্যানাউন্সমেন্ট আসে এবং আমরা জিদ্দা এবং প্রসেনজিৎকে একে অপরের সঙ্গে একটা টক করে দেখতে পাই। দেখা যাক কী হয়। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দ্বিতীয়ত আমি আসবো পুষ্পা 2কে নিয়ে এবং আল্লু অর্জুনকে নিয়ে। তো পুষ্পা 2-তে মানে অনেকগুলো জিনিসপত্র এখনও কিন্তু শুটিং বাকি রয়েছে এবং শুটিং ফ্লোরে এটুকু নাকি খবর আসছে যে সুকুমার এবং আল্লু অর্জুনের সঙ্গে একটা ক্ল্যাশ হয়েছে এবং সে সেখান থেকে বেরিয়ে গেছে, আল্লু অর্জুন সেভ করে নিয়েছে।
এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত কথাবার্তা কিন্তু আসছে, বাট মেকার্সরা কিন্তু এই সম্পূর্ণ বিষয়টাকে ডিনাই করেছে। তো এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে এটার মানে এক্স্যাক্টলি যা কারণ আমরা জানতে পারছি যে অনেকটা পোর্শন, অনেকটা সময় ধরে কিন্তু পুষ্পা 2 এর শুটিংটা হয়েছে, তাই মেকার্সরা এবং স্বয়ং ডিরেক্টর নিজে এবং সুকুমার এবং আল্লু অর্জুন স্বয়ং নিজে কিন্তু খানিকটা সময় ব্রেক নিয়েছেন। তো এর পরবর্তী স্কেডিউল কিন্তু খুব শীঘ্রই হয়তো অগস্ট থেকে শুরু হবে এবং পুষ্পা 2 সঠিক সময় হয়তো মুক্তি পেতে পারে, এমনটা আমরা আশা করতেই পারি। এবারে আল্লু অর্জুনের সব থেকে বড় একটা কিন্তু প্রজেক্ট আসছে ত্রিবিক্রমের সঙ্গে, এবং এটা আল্লু অর্জুনের কেরিয়ারের ওয়ান অফ the biggest এবং কস্টলিয়েস্ট সিনেমা কিন্তু হতে চলেছে। দেখা যাক কী হয়। এবং পুষ্পা 2-র যা বাজেট তার থেকেও অনেকটা বড় বাজেটের কিন্তু এই প্রজেক্টটা হতে চলেছে, এমনটাই কিন্তু আমরা কিন্তু আপডেট পাচ্ছি। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই তিনটে বিষয়কে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।